আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, গতকাল রাত একটা চুয়াল্লিশ মিনিটে ভারত পাকিস্তানের ছয়টা রিজিয়নের নয়টা জায়গায়, স্পেসিফিক নয়টা জায়গায় হামলা চালায়। এই বিষয়টি নিয়েই আমার আজকের এই ভিডিওটি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকেন। তো দর্শক বন্ধুরা দেখেন, আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলছিলাম যে ভারত কখনোই পাকিস্তানে সর্বাত্মক হামলা চালাবে না। এরকম ছোটোখাটো কিছু হচ্ছে এয়ার স্ট্রাইক বা কিছু নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে কিছু হামলা, এই ধরনের হামলা ভারত করবে, বাট পাকিস্তানের সাথে সর্বাত্মক যুদ্ধে ভারত কখনোই নিজেকে জড়াবে না। কিন্তু তাদের ভারতকে কিছু না কিছু করতে হবে, যেমন এয়ার স্ট্রাইক যে হামলাটা হয়েছে বা যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে এরকম কিছু না কিছু ভারতীয় সরকারকে করতে হবে। কেন করতে হবে জানেন? এই যে বিজেপি, বিজেপির নেতা কেটা, মেন প্রধানমন্ত্রী কেটা, নরেন্দ্র মোদী, উনি হচ্ছে ভীষণ ক্ষমতাধর, ভীষণ হেডামালা ব্যক্তি। তাদের জনগণের মাঝে এক ধরনের ন্যারেটিভ তৈরি করে যে হিন্দু অনেক খাতরে মেয়ে, যে কথা আছে না যে হিন্দু খাতরে মেয়ে, তো হিন্দুরা অনেক বিপদে আছে, এই ধরনের ন্যারেটিভ ভারতীয় জনগণের মাঝে বিজেপি সুকৌশলে মানে ঢুকাই দেয়। এবং তোমরা যে অনেক বিপদে আছো, তোমাদেরকে উদ্ধার করবে একমাত্র মোদি। মোদিকে এরকম মহামানব দেখানো হয়। তো এই যে মোদিকে মহামানব দেখানো হয়েছে, তো পেহেলগাম হামলা বা পেহেলগামে যে একটা সন্ত্রাসী একটা হামলা যে সংঘটিত হয়েছে, এটার কিন্তু নিরপেক্ষ তদন্ত হয়নি। একটা ঘটনা ঘটার সাথে সাথেই ভারত বলে দিল যে এই কাজটা পাকিস্তান করছে। পাকিস্তান বারবার বলছে যে এটার একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। তো এই যে এই ধরনের ঘটনা ঘটানোর ফলেই ভারতীয় জনগণের মাঝে বলে দিল যে পাকিস্তান করছে, এখন তোমাদেরকে রক্ষা করতে পারে একমাত্র মোদি। তো মোদি যে তাদেরকে রক্ষা করতে পারে তার পক্ষে একটু পাকাপোক্ত কিছু প্রমাণ দেখানোর জন্য এরকম টুকটাক কিছু হামলা ভারতের পক্ষ থেকে ভারত করবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, দেখেন গত রাত্রে যে হামলাটা হয়েছে, এখন পর্যন্ত বিভিন্ন মিডিয়ার সূত্র মতে দেখেন যে তথ্যগুলো আমরা পাচ্ছি, দেখেন ভারতীয় মিডিয়ায় একরকম তথ্য আসতেছে, পাকিস্তানের মিডিয়ায় একরকম তথ্য আসতেছে। তো পাকিস্তানের মিডিয়ায় যেমন তথ্য আসতেছে যে ওনারা নয়টা জায়গায় হামলা করছে, এতে প্রায় আট জনের মতো নিহত হয়েছে, যার ভিতরে একজন শিশু পর্যন্ত আছে এবং পঁয়ত্রিশ জনের মতো আহত হয়েছে। পাকিস্তান পক্ষান্তরে আরও দাবি করতেছে যে কি, যে তারা হচ্ছে ভারতের পাঁচটা বিমান ভূপাতিত করছে, এর মধ্যে তিনটা আছে রাফাল বিমান, একটা সুখোই আর একটা মিগ, আর একটা সম্ভবত ড্রোন তারা ভূপাতিত করছে, এরকম দাবি কিন্তু তারা জানাচ্ছে পক্ষান্তরে। এবং পাকিস্তান কিন্তু সাথে সাথে সে হামলার কিন্তু পাল্টা জবাবও দিছে। তার পরিপ্রেক্ষিতে ভারতে কিন্তু ভারতীয় তিনজন নাগরিক কিন্তু মারা গেছে এবং ভারতীয় মিডিয়াও কিন্তু এটা নিয়ে কিন্তু ভীষণ কিন্তু একটা ফুলায় ফাঁপায় একটা বহির্বিশ্বে কিন্তু একটা বিষয় দেখাচ্ছে। তো সর্বশেষ একটা কথাই বলি দর্শক বন্ধুরা, যুদ্ধ যুদ্ধ কোনোদিনও কোনো কারো জন্যই কোনো সুখকর কোনো বিষয় হতে পারে না। কারো জন্যই, মানবতার জন্য বা মানব জাতির জন্য যুদ্ধ কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। এই যে ভারত, আমরা যারা মুসলমান আছি তারা যদি বুঝতাম যে ভারত কতটা, মানে কি বলবো, যে ওই যে আমাদের পিনাকি দাদা আছে না, উনি বলে যে জাওরাত জাওরা, এই ভারত কতটা জাওরাত জাওরা আপনারা বুঝতে পারবেন। উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর থেকে এই ভারত পাকিস্তানের বিপক্ষে লেগে আছে। ইভেন তারা তাদের মানে কি বলবো সামরিক অপারেশন চালাই পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তানকে দুই ভাগ করে দিছে, পাকিস্তানকে দুই ভাগ করে দিছে। তো চিন্তা করে দেখেন যে এই ভারত কতটা জাওরাত জাওরা এখন পর্যন্ত লেগে আছে এই পাকিস্তানের বিপক্ষেই। তো সর্বোপরি দুই দেশেরই শুভবুদ্ধির উভয় হোক, জাস্ট এটুকুই বলবো যে যুদ্ধ কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। আপনাদের মিডিয়াগুলা হয়তো একরকম প্রচার করতেছে, সেটা দেখে হয়তো আপনাদের জনগণ অনেক আত্মতৃপ্তিতে মানে ভুগতেছে, পক্ষান্তরে কিন্তু ঘটনা তা না। যুদ্ধ যখন বাধে ক্ষয়ক্ষতি তখন দুই দেশেরই হয়, দুই পক্ষেরই হয়। তো সর্বোপরি দর্শক বন্ধুরা ভালো থাকবেন। দেখা যাক এই সংঘাত বা এই অপারেশন সিঁদুর কতদূর যায়, সেটা দেখার বিষয়। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।